ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ষষ্ঠ পর্ব দুই হাজার বাইশ এয়ার কন্ডিশনিং টেকনোলজি উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান রেপ্রেজারেশন ইন ইন আর ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট তেজগাঁও শিল্প এলাকা ঢাকা বার্ষট এই সেশন শেষে আমরা যা শিল্প ষষ্ঠপর্বের আর এটি বিভাগের কুলিং অ্যান্ড হিটিং লোড ক্যালকুলেশনের সিলেবাস এর জিও সম্পর্কে ধারণা লার্নিং আউটকামস সিলেবাস্যাল তত্ত্বীয় অধ্যায় আছে মোট টি এক নম্বর হল স্টেট ফান্ডামেন্টাল অফ কুলিং অ্যান্ড হিটিং লোডস দুই নম্বর ইলাস্টেট সাইকোমেটিক অ্যানালাইসিস অব এয়ার কন্ডিশনিং সিস্টেমস এক্সপ্লেন সোলার হিট লোড প্রিন্ভার ফোর এক্সপ্লেন দ্য এলিমেন্টস অফ হিটিং অ্যান্ড কুলিং লোড ক্যালকুলেশন নাম্বার ফাইভ ডিসক্রাইব দা ইনডোর অ্যান্ড আউটডোর ডিজাইন কন্ডিশন নাম্বার সিক্স চ্যাপ্টার এক্সপ্লেন দ ইন্টারনাল হিট লোড ক্যালকুলেশন নাম্বার সেভেন ডিসক্রাইব দ্য এক্সটার হিট লোড ক্যালকুলেশন নাম্বার এইট এক্সপ্লেন দ্য লোড ক্যালকুলেশন অ্যান্ড এনার্জি রেকায়রমেন্টস নাম্বার নাইন ইস্টেটস জেনারেল অ্যাপ্রোস টু ডাক সিস্টম ডিজাইন নাম্বার টেন ডিসক্রাইপ ক্যাপাশিটি ক্যালকুলেশন অফ আর প্লান এলভেন ক্যালকুলেট দা ডিফারেন বিল্ডিং লোডস নাম্বার টুয়েলভ ডিসক্রেপ দ ভেন্টিলেশন এয়ার ডিস্ট্রিবিউশন সিস্টম নাম্বার থার্টিন এই মোট চোদ্দ সাবজেক্টে আর প্র্যাক্টিক্যাল আছে মোট এগারোটি

যে কোনো ক্যালকুলেশন করতে হবে নাম্বার সিক্স ক্যালকুলেট দিপুলোডস বের করার পদ্ধতি ক্যালকুলেট দা ইনফিল

আজকের আমাদের বিষয় হলো চ্যাপ্টার ফোর বা জিও ফোর এলিমেন্টস অফ হিটিং অ্যান্ড কুলিং লোড ক্যালকুলেশন কী কী স্পেসিফিক অবজেক্টিভ আছে ফোর পয়েন্ট ওয়ান এক্সপ্লেন দ্য হেলথ অ্যান্ড কমফোর্ট ক্রাইটেরিয়া হেলথ এবং কমফোর্ট ক্রাইটেরিয়ার বর্ণনা ফোর পয়েন্ট টু ডিফাইন দ্য থার্মাল কমফোর্ট থার্মাল কমফোর্ট কি তার সংজ্ঞায়িত করা ওর পয়েন্ট থ্রি ডিফাইন দা এস্টিমেটিং হিট লস অ্যান্ড হিট গেইন হিট লস এবং হিট গেইন কীভাবে হয় তা এস্টিমেট করা সম্পর্কে বর্ণনা বা সংজ্ঞা এক্সপ্লেন দা ডিজাইন কন্ডিশনস অ্যান্ড ইউজ অফ সেফটি ফ্যাক্টর সেফটি ফ্যাক্টর ব্যবহার করে কীভাবে ডিজাইন কন্ডিশন করতে হয় তা বর্ণনা বা এক্সপ্লেন করা ডিসক্রাইব দ্য প্রসিডিউর এস্টিমেটিং হিটিং লোডস হিটিং লোডস এস্টিমেট করার পদ্ধতি বর্ণনা স্টেট দ্য কম্পোনেন্টস অফ কুলিং অ্যান্ড হিটিং লোড কুলিং এবং হিটিং লোডের কম্পোনেন্টস সমূহ বন্ধনা এক্সপ্লেন দ্য ইফেক্ট অফ আদার